আবার বিক্রির জন্য নিলামে উঠছে বিখ্যাত ব্রিটিশ দৈনিক পত্রিকা the daily Telegraph ও তাদের রোববারের বিশেষ সংস্করণ সানডে টেলিগ্রাফ। আবুধাবি ভিত্তিক বিনিয়োগ গোষ্ঠী আনুষ্ঠানিকভাবে টেলিগ্রাফের মালিকানা গ্রহণ বাতিল করেছে। উপসাগরীয় কনসোর্টিয়াম রেড বার্ড আইএমআই এর কাছে পত্রিকা দুটির মালিকানা হস্তান্তর হওয়ার কথা ছিল, কিন্তু চলতি বছরের জানুয়ারিতে তাতে বাদ সাধে ব্রিটিশ সরকার। গত জানুয়ারিতে ব্রিটিশ সরকার নিয়ম করে যে কোনো বিদেশি রাষ্ট্রের মালিকানায় যুক্তরাজ্যের সংবাদপত্র ও সংবাদ সাময়িকীর মালিকানা আসতে পারবে না। এদিকে ডেইলি মেইল ও জেনারেল ট্রাস্ট এবং পল মার্শাল সহ অনেক পক্ষই টেলিগ্রাফ কিনতে আগ্রহী হবে বলে ধারণা করা হচ্ছে। মিডিয়া মোগল রুপার্ট মারডেকের মালিকানাধীন নিউজ ইউকেও গত সপ্তাহে টেলিগ্রাফ অধিগ্রহণের আগ্রহ দেখিয়েছে।